বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে বিকেল সকাল থেকেই আমাদের বাড়ি এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকে আমার ঘরেতে রয়েছে ডিম। তো ডিম দিয়ে আজকে তোমাদের একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে ডিমের শাঁসরাঙা। চলো দেখে নাও আমি কিভাবে এই রেসিপিটা বানাই। এই রেসিপিটা করার জন্য আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। পাঁচটা ডিমকে আমি আলাদা আলাদা করে পাঁচটা বাটির মধ্যে ভেঙে নেব এইভাবে। আমি ডিমের সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছি, খুব সাবধানে আলাদা করতে হবে যাতে কুসুমটা ভেঙে না যায়। ভালো করে দেখে নিয়ে আলাদা করতে হবে।
এই দেখো মা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছে, লঙ্কাটা দিচ্ছিল, হলুদ কাটা দিচ্ছিল, লঙ্কা কুচি দিচ্ছিল, তাই না? দেখো কি হচ্ছে নিচে।
রুদ্রিক তো বলেই দিল আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিয়ে আমি এবার এটাকে ভেজে নেব।
নে অমলেট হবে এখন, আমি খাবো অমলেট।
অমলেট চাটুতে আমি তেল দিয়ে দিলাম, ভালো করে গরম করে নিয়ে এবার ডিমের সাদা অংশটাকে আমি দুভাগে ভেজে নেব। দুভাগে ভাজবো এই কারণে, কারণ আমার যেহেতু পাঁচটা ডিমের সাদা অংশ অনেকটা পরিমাণে বেশি, তাই আমি দুভাগে ভেজে নেব। এবারে আমি ভাজা ডিমটাকেই ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবার আমি কড়াইতে তেল গরম করে এতে খানিকটা বেরেস্তা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি ভালো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনি দিচ্ছি এই কারণে যাতে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা আসে পেঁয়াজের মধ্যে। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। একটা মশলা বানিয়ে নিয়েছি, তার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। এই পেস্টটাকে আমি ওই তেলের মধ্যেই একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে আমি ভালো করে সবকটা উপকরণ কষিয়ে নেব।
মশলাটা যাতে তলা লেগে না যায় সেজন্য মশলা ধোয়া জল এতে একটু দিয়ে দিলাম। হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে আমি জল দিয়ে দেবো যাতে মশলাটা সেদ্ধ হয়ে যায়, গ্রেভিটা ভালো করে যাতে ফুটে ওঠে। এই জন্য আমি অল্প পরিমাণে জল দেবো যাতে গ্রেভিটা সুন্দর করে রেডি হয়ে যায় আমার। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে করে খুবই ধীরে ধীরে যে কুসুমগুলোকে আমি রেখেছিলাম সেই কুসুমগুলোকে ধার দিয়ে দিয়ে দেবো। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে, লো ফ্লেমে পুরো রান্নাটা কিন্তু হবে। চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পর দেখো কত সুন্দরভাবে কুসুমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে ওই যে ভেজে রেখেছিলাম, দিয়ে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম যে ডিমের টুকরোগুলো, সাদা অংশটা, সেগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর ওপরে চাপা দিয়ে খানিকক্ষণের জন্য হতে দিলাম। খানিকক্ষণ পর আমি চাপাটা তুলে এর ওপর দিয়ে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এতে ঢাকনি চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম।
দেখো আমার রান্নাটা রেডি হয়ে গেছে।
তাহলে তো তোমরা দেখেই নিলে আমি কিভাবে ডিমের শাঁসরাঙা রেসিপিটা বানালাম। এটা গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। এটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের এই রেসিপিটা কীরকম লেগেছে। আর লাইক করতে, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের জন্য এটুকুই, টাটা।